তুমি কি আমার ভুলটা ধরিয়ে দিতে পারবে? Can you point out my mistake? এখানে can you মানে তুমি কি পারবে, পয়েন্ট আউট মানে ধরিয়ে দিতে, my mistake মানে আমার ভুলটা। Can you point out my mistake অর্থাৎ তুমি কি আমার ভুলটা ধরিয়ে দিতে পারবে? তোমার উচ্চারণটা খুব ভালো। Your pronunciation is very good. এখানে ইয়োর মানে তোমার, প্রোনাউন্সিয়েশন মানে উচ্চারণটা, ভেরি গুড মানে খুব ভালো। Your pronunciation is very good অর্থাৎ তোমার উচ্চারণটা খুব ভালো। আমি একটু বাইরে যাচ্ছি। I am going outside for a moment. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, আউটসাইড মানে বাইরে, ফর এ মোমেন্ট মানে একটু। I am going outside for a moment অর্থাৎ আমি একটু বাইরে যাচ্ছি। তুমি কি এটা মনে রাখতে পারবে? Can you remember this? এখানে can you মানে তুমি কি পারবে, রিমেম্বার মানে মনে রাখতে, দিস মানে এটা। Can you remember this অর্থাৎ তুমি কি এটা মনে রাখতে পারবে? এই উদাহরণটা খুব সহজ। This example is very easy. এখানে দিস মানে এই, এক্সাম্পল মানে উদাহরণটা, ভেরি ইজি মানে খুব সহজ। This example is very easy অর্থাৎ এই উদাহরণটা খুব সহজ। তুমি কি আজকের লেসনটা বুঝেছো? Did you understand today's lesson? এখানে did you understand মানে তুমি কি বুঝেছো, টুডেস মানে আজকের, লেসন মানে lesson. Did you understand today's lesson অর্থাৎ তুমি কি আজকের লেসনটা বুঝেছো? চলো একসঙ্গে পড়া শুরু করি। Let's start studying together. এখানে লেটস মানে চলো, স্টার্ট মানে শুরু করি, স্টাডিং মানে পড়া, টুগেদার মানে একসঙ্গে। Let's start studying together অর্থাৎ চলো একসঙ্গে পড়া শুরু করি। আজ সবাই খুব শান্ত ছিল। Everyone was very quiet today. এখানে এভরিওয়ান মানে সবাই, ওয়াজ মানে ছিল, ভেরি কোয়াইট মানে খুব শান্ত, টুডে মানে আজ। Everyone was very quiet today অর্থাৎ আজ সবাই খুব শান্ত ছিল। তুমি কি গ্রুপে যোগ দেবে? Will you join the group? এখানে will you মানে তুমি কি, জয়েন মানে যোগ দেবে, গ্রুপ মানে গ্রুপে। Will you join the group অর্থাৎ তুমি কি গ্রুপে যোগ দেবে? আমাকে কি একটু সাহায্য করতে পারো? Can you help me a little? এখানে can you মানে তুমি কি পারো, হেল্প মি মানে আমাকে সাহায্য করতে, এ লিটিল মানে একটু। Can you help me a little অর্থাৎ আমাকে কি একটু সাহায্য করতে পারো? আমি এখন প্র্যাকটিস করছি। I am practicing now. এখানে আই মানে আমি, প্র্যাকটিসিং মানে অনুশীলন করছি, নাও মানে এখন। I am practicing now অর্থাৎ আমি এখন অনুশীলন করছি। আজকে অনেক শব্দ হচ্ছে। It's very noisy today. এখানে ভেরি মানে অনেক, নয়েসি মানে শব্দ হচ্ছে, টুডে মানে আজকে। It's very noisy today অর্থাৎ আজকে অনেক শব্দ হচ্ছে।
তুমি কি ক্লাসের তালিকাটা দেখেছো? Did you see the class schedule? এখানে did you মানে তুমি কি, সি মানে দেখেছো, ক্লাস শিডিউল মানে ক্লাসের তালিকা। Did you see the class schedule অর্থাৎ তুমি কি ক্লাসের তালিকাটা দেখেছো? নতুন স্যার কেমন পড়ান? How does the new teacher teach? এখানে হাউ মানে কেমন, নিউ টিচার মানে নতুন স্যার, টিচ মানে পড়ান। How does the new teacher teach অর্থাৎ নতুন স্যার কেমন পড়ান। দয়া করে একটু ধীরে কথা বলো। Please speak slowly. এখানে প্লিজ মানে দয়া করে, স্পিক মানে কথা বলো, স্লোলি মানে ধীরে। Please speak slowly অর্থাৎ দয়া করে একটু ধীরে কথা বলো। চলো ক্লাসের পর দেখা করি। Let's meet after the class. এখানে let's meet মানে চলো দেখা করি, আফটার মানে পর, আফটার the class মানে ক্লাসের পর। Let's meet after the class অর্থাৎ চলো ক্লাসের পর দেখা করি। আজকে কি কোনো ঘোষণা আছে? Is there any announcement today? এখানে এনি মানে কোনো, অ্যানাউন্সমেন্ট মানে ঘোষণা, টুডে মানে আজকে। Is there any announcement today অর্থাৎ আজকে কি কোনো ঘোষণা আছে? তুমি কি উপস্থিতি দিয়েছো? Did you give attendance? এখানে did you মানে তুমি কি, গেভ মানে দিয়েছো, অ্যাটেন্ডেন্স মানে উপস্থিতি। Did you give attendance অর্থাৎ তুমি কি উপস্থিতি দিয়েছো? আমি আজকে অনেক ব্যস্ত। I am very busy today. এখানে আই মানে আমি, ভেরি বিজি মানে খুব ব্যস্ত, টুডে মানে আজকে। I am very busy today অর্থাৎ আমি আজকে অনেক ব্যস্ত। আমি সত্য বলতে চাই। I want to tell the truth. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টেল মানে বলা, ট্রুথ মানে সত্য। I want to tell the truth, আমি সত্যি বলতে চাই। আমি কিছু মনে করি না। I don't mind. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, মাইন্ড মানে মনে করা বা ভাবা বা নেগেটিভ কিছু চিন্তা করা। I don't mind অর্থাৎ আমি কিছু মনে করি না। আমার ভাগ্যটাই খারাপ। My luck is bad. এখানে মাই মানে আমার, লাক মানে ভাগ্য, ব্যাড মানে খারাপ। My luck is bad অর্থাৎ আমার ভাগ্যটাই খারাপ। দুই মিনিট অপেক্ষা করো মাত্র। Wait two minute only. এখানে ওয়েট মানে অপেক্ষা করা, টু মিনিট মানে দুই মিনিট, অনলি মানে মাত্র। Wait two minute only অর্থাৎ দুই মিনিট অপেক্ষা করো মাত্র। আমাকে একটা বুদ্ধি দাও। Give me an idea. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, অ্যান আইডিয়া মানে একটা বুদ্ধি। Give me an idea অর্থাৎ আমাকে একটা বুদ্ধি দাও। সবসময় নিয়মের মধ্যে থাকো। Always stay within the rules. এখানে অলওয়েজ মানে সবসময়, স্টে মানে থাকা, উইথিন মানে মধ্যে, রুলস মানে নিয়ম। Always stay within the rules অর্থাৎ সবসময় নিয়মের মধ্যে থাকো।
আমার ভালোবাসা সত্যি। My love is true. এখানে মাই মানে আমার, লাভ মানে ভালোবাসা, ট্রু মানে সত্যি। My love is true অর্থাৎ আমার ভালোবাসা সত্যি। তুমি কি আমার ভুলটা ধরিয়ে দিতে পারবে? Can you point out my mistake? এখানে can you মানে তুমি কি পারবে, পয়েন্ট আউট মানে ধরিয়ে দিতে, my mistake মানে আমার ভুলটা। Can you point out my mistake অর্থাৎ তুমি কি আমার ভুলটা ধরিয়ে দিতে পারবে? তোমার উচ্চারণটা খুব ভালো। Your pronunciation is very good. এখানে ইয়োর মানে তোমার, প্রোনাউন্সিয়েশন মানে উচ্চারণটা, ভেরি গুড মানে খুব ভালো। Your pronunciation is very good অর্থাৎ তোমার উচ্চারণটা খুব ভালো। আমি একটু বাইরে যাচ্ছি। I am going outside for a moment. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, আউটসাইড মানে বাইরে, ফর এ মোমেন্ট মানে একটু। I am going outside for a moment অর্থাৎ আমি একটু বাইরে যাচ্ছি। তুমি কি এটা মনে রাখতে পারবে? Can you remember this? এখানে can you মানে তুমি কি পারবে, রিমেম্বার মানে মনে রাখতে, দিস মানে এটা। Can you remember this অর্থাৎ তুমি কি এটা মনে রাখতে পারবে? তুমি কি গ্রুপে যোগ দেবে? Will you join the group? এখানে will you মানে তুমি কি, জয়েন মানে যোগ দেবে, গ্রুপ মানে গ্রুপে। Will you join the group অর্থাৎ তুমি কি গ্রুপে যোগ দেবে? আমাকে কি একটু সাহায্য করতে পারো? Can you help me a little? এখানে can you মানে তুমি কি পারো, হেল্প মি মানে আমাকে সাহায্য করতে, এ লিটিল মানে একটু। Can you help me a little অর্থাৎ আমাকে কি একটু সাহায্য করতে পারো? আমি এখন প্র্যাকটিস করছি। I am practicing now. এখানে আই মানে আমি, প্র্যাকটিসিং মানে অনুশীলন করছি, নাও মানে এখন। I am practicing now অর্থাৎ আমি এখন অনুশীলন করছি। আজকে অনেক শব্দ হচ্ছে। It's very noisy today. এখানে ভেরি মানে অনেক, নয়েসি মানে শব্দ হচ্ছে, টুডে মানে আজকে। It's very noisy today অর্থাৎ আজকে অনেক শব্দ হচ্ছে। তুমি কি ক্লাসের তালিকাটা দেখেছো? Did you see the class schedule? এখানে did you মানে তুমি কি, সি মানে দেখেছো, ক্লাস শিডিউল মানে ক্লাসের তালিকা। Did you see the class schedule অর্থাৎ তুমি কি ক্লাসের তালিকাটা দেখেছো?